সত্যি বলতে ১৬৮ রানের মধ্যে ভারতকে আটকে রাখা সম্ভব হবে এটা আসলে কি কেউ ভাবছিলেন? মানে এটা আসলে অনেকটা অবিশ্বাস্য ব্যাপার ছিল। যখন ১০ ওভার শেষ এবং ভারতের স্কোর ১০০ প্লাস, এই অবস্থায় আসলে মানে ১৬৮তে আটকে রাখা সম্ভব হবে সেটা আসলে কেউ বিশ্বাস করে নাই। তবে আমি এই full credit goes to Bangladesh cricket team and বিশেষ করে যারা যে ১১ জন মাঠে খেলছে তাদের। তো ওইখানে বোলাররা অবশ্যই ভালো করছে, সাইফুদ্দিন খুব খারাপ করলেও প্রথম দিকে, কিন্তু শেষের ওভারটা ভালো করাতে স্কোরটা আসলে ১৬৮তে রাখা সম্ভব হয়েছে। আর অন্যান্যরা তো সবাই ভালো করছে। তো সব মিলিয়ে এই রান অবশ্যই তো চেঞ্জ করা সম্ভব। তো বাংলাদেশের ব্যাটিং লাইন আপ নিয়ে আমার না, অনেকেরই আছে যারা মানে যে খুব একটা ভালো কনফিডেন্স আছে যে ওরা এটা পারবে, সেটা আসলে এই মুহূর্তে বলা যাচ্ছে না। তো আমরা আশা রাখছি মানে যেভাবে আমরা ১৬৮-র মধ্যে আটকে রাখছি, এটা আমাদের বিশ্বাস ছিল না, ঠিক আশা করি যেন এই রানটা চেস করবে, সেটাও আমাদের জন্য মনের।